এতদিন পরে আমরা জাতীয় মসজিদে জাতীয় মসজিদে একটা যোগ্য ইমাম পেয়েছি, পেয়েছে কিনা? এর আগে যা ছিল সবগুলো ভূত, সবগুলো কি? আরে বাবা, তুমি জাতীয় মসজিদের ইমাম, তুমি কি বাংলাদেশের সবচেয়ে সম্মানী ব্যক্তি, কথা ঠিক না? তুমি জাতীয় মসজিদের ইমাম। যখন গণ অভ্যুত্থান হয়েছে, চোর বাটপার সিটার ডাকাত টেন্ডারবাজ রাহাজানি ধর্ষক যারা আছে সব পলাইছে, পলাইছে কিনা? তারা পলাইলো, তুমি পলাইলা কেন? এটা প্রশ্ন জাগে না? চোর বাটপার সিটার নেতা রাজনীতিবিদ রাষ্ট্রপতি মন্ত্রী এমপি ব্যারিস্টার যা যা আছে সব পলাইলো, কিন্তু মাগা তুমি তো সবার সম্মানের ব্যক্তি, তুমি পলাইলে কেন? তার মানে তুমিও একই দলের লোক। সে কি একই দলের লোক? কিন্তু এখন আমরা একটা যোগ্য ব্যক্তি পেয়েছি, সরকারের চোখে চোখ রেখে রাষ্ট্রের সমস্যার কথাগুলো বলে, বলে কিনা? মেম্বার তো এমনই হওয়া উচিত। মেম্বার কোনো ক্যাচ্চা ঘটনার কাহিনীর মেম্বার নয়। প্রত্যেকটা মসজিদের জুমার মেম্বার হওয়া উচিত, এই রাষ্ট্রের সবচেয়ে বড় সিংহাসন। কিন্তু আমরা বানিয়ে ফেলেছি কি, ওরে হুজুর কোনো কিছু শেখার নাই, এই বয়ান করেন ও বয়ান, বয়ান কিসের? খুতবা হবে, কি হবে? খুতবা।